নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, shikkhok durniti এর আগেও ঘটেছে, এবার ED শেষ বোমাটা ফাটালো। শিক্ষক নিয়োগে দু হাজার জনকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে বলে দাবি করলো ED. আজ সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো বিস্তারিত জানুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগে আরও দু হাজারের বেশি অবৈধ নিয়োগ হয়েছে। মিডলম্যান প্রসন্ন রায় শিক্ষকদের চাকরি বিক্রি করে একশো কোটি টাকা সংগ্রহ করেছে, ইডির দাবি করলো এটি। তার মাধ্যমে ওএমআর সিট কারচুপি করে অনেক অযোগ্য প্রার্থী চাকরি পেয়েছেন। নিয়োগ দুর্নীতির টাকায় পরিবারের বেশ কয়েকজনের নামে কোম্পানি খুলে বিনিয়োগ করেন তিনি। মঙ্গলবার আদালতে প্রসন্ন রায়ের জামিনের বিরোধিতা করে এই দাবি করে ED. স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম, একাদশ, দ্বাদশ শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় সোমবার তাকে ED তলব করেছিল। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে ED. ইডির আইনজীবী ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায় ইডির বিশেষ আদালতে দাবি করেছেন যে দু হাজার একাশি জনকে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে বেআইনিভাবে নিয়োগ দেওয়া হয়েছে। এর মধ্যে নবম দশম শ্রেণীতে রয়েছেন এগারোশো পঁয়ত্রিশ জন এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে রয়েছেন নশো ছেচল্লিশ জন শিক্ষার্থী। প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও একশো তিরাশি জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হয়েছিল। প্রসন্ন এই অবৈধ নিয়োগের সঙ্গে জড়িত ছিলেন। ED আরও দাবি করেছে যে এসএসসি আধিকারিকদের সঙ্গে তার যোগাযোগ ছিল। অকৃতকার্য প্রার্থীরা তার সঙ্গে যোগাযোগ করতেন। প্রসন্ন তার এক ঘনিষ্ঠ বন্ধুর মাধ্যমে প্রার্থীদের স্কুল চাকরির জন্য সুপারিশ করতেন। অভিযুক্তরা মোট অঙ্কের টাকা হাতিয়ে নেয়, মোটা অঙ্কের, এবং শূন্যপ্রাপ্ত পরীক্ষার্থীদের ওএমআর সিট কারচুপি করে পাঁচ নম্বর বসিয়ে দেয়। তবে প্রসন্নের আইনজীবী অনির্বাণ গুহ ঠাকুরতা জানিয়েছেন, তার মক্কেলের কাছ থেকে কোনো টাকা কিন্তু উদ্ধার হয়নি, কিছু নথি উদ্ধার হয়েছে। তিনি পেশায় একজন ব্যবসায়ী। তিনি প্রতি বছর মোট আট থেকে দশ লাখ টাকা আয়কর দেন। সিবিআই হেফাজতে থাকার পর জামিন পান তিনি। আদালত প্রসন্নকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত ED হেফাজতে পাঠিয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে কেঁচো খুঁড়তে কিউটে কেউটে এক এক করে কিন্তু বেরিয়ে পড়ছে। প্রাইমারি থেকে হাই স্কুল কোথাও কিন্তু আর বাকি রইল না এই শিক্ষক দুর্নীতিতে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো, যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।